ছোট ট্রলারে ইলিশ মাছের জাল ফেলে ইলিশ মাছ ধরতেছে জেলেরা। আর আমি গোলবুনিয়া খেয়া পার করার সময় দেখতে পেলাম এই সুন্দর দৃশ্য। বিশাল নদীতে এরকম ছোট্ট দৃশ্য দেখতে সত্যি ভাল লাগতেছিল। আস্তে আস্তে করে ট্রলারটা কাছ থেকে যাচ্ছিল, মানে আমাদের খেয়াটা যেটা ওপার যাবে পচাকোরাইলা নামের জায়গায়। তো আস্তে আস্তে সেদিকে যাচ্ছিল। আর তারা যখন দেখতেছে যে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, হ্যাঁ, আমার দিকে তাকাইয়ে সবাই একটা হাসি দিল ভাই, বুঝছেন? অস্থির লাগছে দৃশ্যটা আমার কাছে। গোলবুনিয়া ও পচাকোরাইলা খেয়ার এই নদীটা পড়েছে বরগুনার ভিতরে। অসম্ভব সুন্দর দৃশ্য ভাই, মানে ছোটোখাটো একটা সাগর বলা যায়, ঢেউ, মেঘলা আকাশ, আমরা দুজন ছিলাম সাথে। সত্যি ছোট্ট এই দেশটা ঘুরে দেখতে গেলে এখনো অনেক কিছু দেখার বাকি রয়ে গেছে এই দেশে। এত বড় নদী খেয়ায় পার হতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগে। আর এই বিশ মিনিট ধরেই উপভোগ করা যায় নদীর ঢেউ, উত্তাল মাত্তাল ঢেউ, আর দূর থেকে দেখা যায় জেলেদের মাছ ধরা। আমার কাছে ভালোই লাগে খেয়ায় ঘুরতে। যতক্ষণ খেয়ায় ছিলাম আমি ভালোই ছিলাম, আমার কাছে ভালো লাগছে। যাই হোক, আসতে আসতে প্রায় বিশ মিনিট টাইম লাগলো যতক্ষণ খেয়ায় ছিলাম। সত্যি কথা আবারও বলি, প্রচণ্ড ভালো লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছেন খেয়াঘাটটা, এটা হচ্ছে পচাকোরাইলা খেয়াঘাট। মানে কি সুন্দর দৃশ্য আপনি দেখেন তো ভাই, নদী পথের চেয়ে সুন্দর কোনো পথ হতে পারে আমার মনে হয় না। জীবনে এখনো অনেক কিছু দেখার এবং শেখার বাকি আছে। আল্লাহ তাআলা যদি বাঁচাই রাখে, ঘুরতে ঘুরতে জীবনটারে ফাতা ফাতা বানাই ফেলবো। আমার নতুন জায়গা, নতুন জিনিস, নতুন কিছু দেখতে প্রচণ্ড ভাল লাগে। এই যে এইটা হচ্ছে খেয়াঘাট, এই খেয়াঘাটই খেয়া থামাইবে, ঠিক আছে। খেয়া থামানোর পর এখান থেকে বাইকটা নিয়ে পটাং করে চলে যাইতে হইবে। খেয়া থামানোর সময় হালকা ধাক্কা লাগতে পারে, তো এদিক দিয়ে একটু সাবধান হই। না, অত বেশিও ধাক্কা লাগে নাই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বাইক। বাইকটা উঠানো নামানো খেয়ায় একটু কষ্ট ভাই। তো যাই হোক, সিস্টেম করে নামাই ফেলবো। এই যে খেয়ার যে মাঝি আছে ভাই, এত শক্তি, মানে বাইক এক হাত দিয়ে জায়গায় ফেলতে পারে এইরকম সিস্টেম। পাড়া দিয়ে এরপর বাইকটা নামাই দিবে। ওপার বসে সে যখন বাইকটারে নামাইছে, মানে উঠাইছে, মানে টপাত করে ধরে টপাত করে জায়গায় বাইকটার উঠাই ফেলছে। এখন আমাদের বাইকটা নামানোর পালা। এই যে দেখেন কি সিস্টেম করে নামাইতেছে, মানে তাদের কৌশলই আলাদা, মানে যারা যে কাজ করে তারা সে কাজে পারদর্শী। মানে এই যে খেয়া থেকে নিজে একা নামতে গেলেই অনেকের ভয় লাগে, আর সেখানে বাইক নিয়ে নামা তো আরও কষ্টসাধ্য ব্যাপার।
তো ফাইনালি ভাই আমরা খেয়া পার করছি, হ্যাঁ, পচা করাইলে। আর এই হয়েছে যে পচা পচা করাইলে বাজার। এখন বাসার দিকে যাওয়া যাক।